নোয়াখালী বনাম কুমিল্লা, বিভাগ হওয়ার দৌড়ে কোন জেলা এগিয়ে? বাংলাদেশের প্রশাসনিক মানচিত্রে নতুন একটি বিভাগের অন্তর্ভুক্তি নিয়ে আলোচনা চলছে বহুদিন ধরে। দেশের বৃহত্তম চট্টগ্রাম বিভাগকে ভেঙে নতুন একটি বিভাগ গঠনের পরিকল্পনাকে কেন্দ্র করে বৃহত্তর নোয়াখালী এবং বৃহত্তর কুমিল্লা অঞ্চলের মানুষের মধ্যে আবেগ, যুক্তি আর প্রত্যাশার তীব্র প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়ে গেছে। এই দুই অঞ্চলের প্রাণকেন্দ্র নোয়াখালী এবং কুমিল্লা উভয়ে বিভাগীয় সদর দপ্তর নিয়ে দপ্তরের দাবিদার। ইতিহাস, ঐতিহ্য, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক প্রভাব এবং প্রশাসনিক সক্ষমতা সবকিছু মিলিয়ে এক অলিখিত লড়াইয়ে নেমেছে এই দুই জেলা। বিভাগ হওয়ার এই মর্যাদাপূর্ণ দৌড়ে শেষ পর্যন্ত কার পাল্লা ভারী হবে? বৃহত্তর কুমিল্লা অর্থাৎ কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এবং বৃহত্তর নোয়াখালী অর্থাৎ নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এই ছয়টি জেলা নিয়ে প্রস্তাবিত নতুন বিভাগটি গঠিত হওয়ার কথা। এই ছয় জেলার সমন্বিত জনসংখ্যা প্রায় 2 কোটি এবং এর আয়তন প্রায় 13,000 বর্গ কিলোমিটার, যা দেশে প্রতিষ্ঠিত সিলেট, বরিশাল, রংপুর বিভাগের জনসংখ্যার চেয়ে ও আয়তনে দ্বিগুণ। বিশাল এই জনগোষ্ঠীর সেবা সুনিশ্চিত করতে এবং উন্নয়নের গতি ত্বরান্বিত করতে নতুন একটি বিভাগ এখন সময়ের দাবি। আর এই বাস্তবতাই কুমিল্লা ও নোয়াখালীর মধ্যকার আয়োজিত যুদ্ধকে আরও উস্কে নোয়াখালীর বিভাগ দাবিতে।